বেগুন চাষ আমরা সবাই করে থাকি, তো তার মধ্যেও কিছু কিছু ভুল ও কিছু কিছু আমাদের সঠিক সিদ্ধান্তই কিন্তু পৌঁছে দিতে পারে আমাদের বেগুন চাষ থেকে কিন্তু লাভবানের দিকটা। তো আজকে আমি আপনাদের এই ছোট্ট ভিডিওতে বেগুন চাষের সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো, যেটা আপনাদের সম্পূর্ণভাবে কিন্তু বেগুন চাষিদের ক্ষেত্রে কিন্তু লাভবান হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা অবশ্যই কিন্তু দেখতে থাকুন। তো আমি কি কি তেল দিই এবং কি কি তেল মেশাই, কিভাবে মেশাই, সবগুলো আপনাদেরকে কিন্তু আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এখানে অনেকগুলি কীটনাশক আছে যেগুলো আমরা প্রত্যেকটাই কিন্তু বেগুন চাষে দিয়ে থাকি এবং প্রত্যেকটারই কিন্তু এক একটার কিন্তু এক এক রকম কাজ। এই যে ডার্সবান, যার কম্পোজিশন হচ্ছে ক্লোরিপাইরিফাস টোয়েন্টি পার্সেন্ট ইসি। তো এটা সাধারণত কী কাজ করে এটা আমাদেরকে জানতে হবে। এটা সাধারণত কাজ করে যেটি, সেটি হলো যে বেগুন গাছের গোড়ায় বা পুরো প্রত্যেকটি ফসলের যে গোড়ার দিকে লেদা পোকা বা অন্য অন্য যে ধরনের পোকাগুলি কিন্তু ঘুরে বেড়ায়, সেই ধরনের পোকাগুলো কিন্তু মেরে ফেলে। এই গাছটাতে কিন্তু আমরা একদমই কিন্তু কোনো রকম কীটনাশক কিন্তু এখনও পর্যন্ত কোনো ব্যবহারই করিনি। তার কারণ এটা আমাদের শাকালু জমিতে ছিল, এই সর্বপ্রথম কিন্তু আমি কীটনাশকটি ব্যবহার করছি। তো দেখুন গাছগুলো কিন্তু এখন এইরকম পজিশান কিন্তু হয়ে আছে। তো কটা দিন পরে আপনারা এই গাছগুলোকে চিনতেই পারবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সেইগুলোই দেখাবো এবং প্রথম থেকেই আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কী কী কীটনাশক স্প্রে করে আমি একদমই কিন্তু গাছগুলোকে অন্য রূপে কিন্তু আপনাদের সামনে নিয়ে যাব বা আমি এই বেগুন চাষ থেকে লাভ করতে পারবো। তো দ্বিতীয় যে কীটনাশকটি আমি বলবো সেটি হলো বেগুন চাষের সবথেকে গুরুত্বপূর্ণ, যে এখন ভালো কাজ করছে পোকার জন্য, তো সেটি হলো ইমামেকটিন বেনজয়েট। এটি অনেক কোম্পানি অনেক রকমভাবে বানিয়ে থাকে, কোনো কোনো কোম্পানি দানাদার বানায়, কোনো কোনো কোম্পানি কিন্তু লিকুইড ফর্মে বানায়। আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে দানা, কেন দানাটা দিলে কিন্তু আমাদের এখানে এখন ভালো কাজ করছে, তো অতএব আমি দানাটাই ব্যবহার করব। যখন যে কীটনাশকটি ভালো কাজ করবে তখনই কিন্তু আমাদের সেই কীটনাশকটিই দিতে হবে। তো প্রথম আমি আপনাদেরকে কি বললাম, ডাসবান, যেটা আমাদের মাটির পোকার ক্ষেত্রে ব্যবহার মানে ভালো কাজ করবে, মানে মাটির পোকাগুলোকে কিন্তু নষ্ট করে দেবে। তো তারপরে আমাদেরকে কী করতে হবে, যে গাছে যে পোকাগুলো কিন্তু সেই পোকাগুলোকে কিন্তু আমাদেরকে রক্ষা করার জন্য ইমামেকটিন বেনজয়েট দিলাম। এরপর সিমোডিস, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো অনেকটা অনেকটা হলুদ হয়ে আসছে বা অনেক রকম মানে চুষে খাওয়া যে পোকাগুলো আছে, সাদামাছি বাদ দিয়ে, সাদামাছি কিন্তু সিমোডিসে কিন্তু অনেক মানে যাই না বলতে গেলে চলে, কিন্তু অন্য অন্য চুষে খাওয়া যে পোকাগুলো হয় সেগুলো কিন্তু একদমই কিন্তু সিমোডিসে নষ্ট করে দেয়। তো আমাদের প্রত্যেকটা লিস্ট অনুযায়ী অনুযায়ী কিন্তু কীটনাশকগুলো স্প্রে করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে গাছের যে অবস্থাগুলো, এইটা কিন্তু আমি কিন্তু সিমোডিস জাস্ট দশ দিনে দুবার স্প্রে করব, কিন্তু সিমোডিস কিন্তু দিলেই কিন্তু এই সবগুলো কিন্তু একদমই পালিয়ে যাবে পোকাগুলো এবং গাছ কিন্তু অন্যরকমভাবে রূপ নেবে এবং বেগুন গাছ কিন্তু আমি চিনতেই পারবো না যে এত সুন্দর কিন্তু হয়ে আসছে। প্রত্যেকটা যদি আমরা একের পর এক কীটনাশক যদি মানে দিনের পর দিন দিই, তাহলে কিন্তু আমাদের বেগুন চাষ থেকে লস হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম।
আমি যে ইমাবেকটিন বেনজয়েটের কথাটা বললাম, তো সেটি হলো আমি যেটা ব্যবহার করি সেটা মহেন্দ্র কোম্পানি। আপনাদের ওখানে যেটি সবথেকে ভালো পাওয়া যায় তো আপনারা কিন্তু সেটাই কিন্তু আপনারা কিনে নেবেন। আমি এটা এক কেজির নিয়েছি, তার কারণ হচ্ছে এটা আমাদের অনেকটা জমি করা, এক বিঘে মতো করা। তো বারংবার দোকান থেকে না কিনে আনার জন্য, সময়ের জন্য আমি এক কেজি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যদি অল্প জায়গা হয় আপনারা অল্প এটাও পাওয়া যায়, আড়াইশো বা একশো গ্রামও কিন্তু পাওয়া যায়, তো আপনারা সেটাই কিন্তু কিনে এনে রেখে দিতে পারেন। আর একটা জিনিস, বেগুন চাষ করতে গেলে আমাদের কিন্তু অল্টারনেটিভ কিন্তু কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে। অতএব আপনারা যারা অল্প জমি তা তারা কি করবেন, অল্প অল্প কীটনাশকই আপনারা কিনে আনবেন। কারণ বেশি কীটনাশক কিনে আনলে আপনাদের কিন্তু পরবর্তীকালে যখন আপনারা অন্য কীটনাশক দেবেন তখন খরচাটা কিন্তু আরও বেশি হয়ে যাবে। আর একটা জিনিস, আপনাদেরকে যে এই মহেন্দ্র কোম্পানির এটাই নিতে হবে এরকম নয়, কম্পোজিশান দেখে আপনাদের ওখানে যেটা সবথেকে বেশি ভালো পাওয়া যায় তো আপনারা সেটাই কিন্তু নেবেন। আর একটা জিনিস, আমাদেরকে কিন্তু রস চুষে খাওয়া পোকার কিন্তু কীটনাশকটা কিন্তু প্রত্যেকটা কীটনাশকের সঙ্গে কিন্তু রাখতেই হবে। তো এটা পাইরিপ্রক্সিফেন গ্রুপের কীটনাশক, যেটি আমি এই ডাসবান ইমাবেকটিন বেনজয়েডের সাথে আমি মিশিয়ে কিন্তু স্প্রে করছি। তার কারণ পোকারও কাজ করছে, মাটির পোকারও কাজ করছে, আবার সাদামাছি বা রস চুষে খাওয়া পোকারও কাজ করছে। তাহলে তিনটে কাজ কিন্তু আমার একসাথে করছে। এখন এমন একটা ওয়েদার হয়ে গেছে বা চাষটা এমন একটা জায়গায় চলে গেছে, একটা কীটনাশক আমরা স্প্রে করলে কোনো রকমভাবেই কাজ করছে না। আমাদেরকে ডোজটা কমিয়ে কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে। আপনারা ইমাবেকটিন বেনজয়েড দেবেন প্রতি পনেরো পনেরো লিটারের যদি ট্যাঙ্ক হয় বা ষোলো লিটারের যে ট্যাঙ্কগুলো হয় আপনারা পঁচিশ এম এল দেবেন। আর ডার্বি বা পাইরিপ্রক্সিফেন গ্রুপের যে কীটনাশকগুলো বা আপনার এখানে ইমিডাক্লোরোপিডও মেশাতে পারেন, এইগুলো দেবেন আপনারা হচ্ছে পনেরো লিটার ব্যারেলে কুড়ি এম এল। আর ডাসবান দেবেন আপনারা হচ্ছে ওটাও কুড়ি এম এলই মেশাবেন। মিশিয়ে এই তিনটে কীটনাশক একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করে দিন, একদমই গাছ চিনতেই পারা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কতটা কমই নিলাম, পনেরো লিটার ব্যারেলে কিন্তু আমি নিলাম একদমই কুড়ি এম এল। ডাস্টবান আমি মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর আপনারা একটা জিনিস বলি, আপনারা কিন্তু একসাথে প্রত্যেকটা কীটনাশক কিন্তু মেশাবেন না, প্রত্যেকটা কীটনাশক কিন্তু আলাদা আলাদাভাবে মেশাবেন এবং আলাদা আলাদাভাবে ব্যারেলে ঢেলে ভালো করে জল দিয়ে গুলে কিন্তু আপনারা স্প্রেটা করবেন। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, গাছটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ভিজিয়ে কিন্তু স্প্রেটা করবেন, যাতে প্রত্যেকটা গাছের যেন চারিদিকটাতে কিন্তু কীটনাশকটি লাগে। খুব সুন্দরভাবে আপনারা স্প্রেটা করবেন। আর স্প্রেটা করবেন আপনারা সবসময় বিকালের সময় বা একদম কিন্তু সকালবেলা কিন্তু স্প্রেটা করবেন, তাহলে কীটনাশকটা কিন্তু খুব সুন্দর কাজ করে, কারণ অতিরিক্ত রৌদ্রে কিন্তু কীটনাশকটা কাজই করতে পারে না। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও নতুন কিছু নিয়ে দেখাবো যে বেগুন গাছটা কেমন হয়ে উঠল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের সঙ্গে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।